আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত। প্রিয় ভাই এবং বোনেরা, আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, কারণ সমসাময়িক কোনো বিষয় সামনে আসলে শরিয়ার দৃষ্টিভঙ্গি আপনাদের সামনে কখনো কখনো প্রয়োজন মনে করি এগুলোকে ক্লিয়ার করা। তেমন একটি বিষয়, সে হচ্ছে ময়মনসিংহের ভালুকায় যে ঘটনাটা ঘটে গেছে দুই তিন দিন আগে, একজন সনাতনী ভাইকে ধর্ম অবমাননার অভিযোগ তুলে তাকে এক হিসেবে জীবন্ত পুড়িয়ে মেরে ফেলা হয়েছে। নাউযুবিল্লাহ। আল্লাহর কাছে সাহায্য চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে করে আমাদের ভাই এবং বোনদেরকে বুঝ দান করেন। দেখেন, ধর্মীয় অনুভূতিতে কেউ যদি আঘাত দেয়ও, তার ব্যাপারে তো আমার দেশ পত্রিকা লিখেছে যে সে শ্রমিক অধিকারের ব্যাপারে কথা বলতো, তো সেখান থেকে নাকি ক্রোধান্বিত হয়ে চক্রান্ত করে কৌশলে তাকে দুনিয়া থেকে এভাবে পিটিয়ে পুড়িয়ে সরিয়ে দেওয়া হয়েছে। ইসলামে আপনারা যেভাবে ভাবেন, আমি বলবো বিশেষ করে ভারতবর্ষ সহ সারা পৃথিবীর অমুসলিমরা, আপনারা মনে করেন যে ইসলাম মনে হয় অমুসলিমদের প্রতি খুব আক্রোশ বা বিদ্বেষ পোষণ করে, নাউযুবিল্লাহ, অথবা খুব কঠোর। ব্যাপারটা কিন্তু এরকম না। আমি দু একটি কথা আজকে আপনাদেরকে বলবো, খুব মনোযোগ দিয়ে শুনবেন এবং পারলে ভিডিওটা শেয়ার করবেন, কারণ এটা আমাদের সচেতনতা তৈরি করা দরকার। কেন আমরা উগ্র হয়ে যাচ্ছি, সহিংস হয়ে যাচ্ছি? নাম্বার ওয়ান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ইয়াহুদি মেহমান হয়েছেন নবীজির ঘরে, এবং নবীজির ঘরে পেট পুড়ে খাওয়ার পরে তার বিছানা নাপাক করে সে চলে গিয়েছেন, নবীজির রাগান্বিত হন নাই। আরেকজন গ্রাম্য ব্যক্তি, সে মসজিদের ভিতরে এসে পেশাব করেছে, নবীজি ক্রোধান্বিত হন নাই। অনেক অমুসলিম নবীজির মেহমান হয়েছেন এবং কষ্ট দেওয়ার পরও নবীজি তাদের ব্যাপারে কোনো ধরনের আক্রমণাত্মক ভঙ্গি নাউযুবিল্লাহ তিনি প্রকাশ করেন নাই। এখন ওই যে দীপু নামক যে ছেলেটাকে এভাবে পুড়িয়ে মারা হলো, ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে বা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালমন্দ করেছে, এটার প্রমাণটা কি? কোনো ভিডিওতে পেয়েছেন? এখন আমি বল আপনি বলবেন যে আমি কানে শুনেছি। আপনি কানে শোনার পরে এভাবে আপনি মানুষকে লেলিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করবেন, এরা এটা আপনাকে কে দিয়েছে? প্রথমত হচ্ছে যে ওলামা ইকরামের সাথে আপনি কি পরামর্শ করেছিলেন? ওখানকার যারা স্থানীয় ওলামা ইকরাম আছে, কোন ইমাম সাহেবের সাথে আপনি পরামর্শ করেছিলেন তাকে এভাবে আপনি মারছেন? ধর্মীয় অনুভূতিতে কেউ যদি আঘাত দেয়ও, ধরেন কেউ আঘাত দিল, আপনি সেখানে থানায় যাবেন, আপনি আলেমদের সাথে পরামর্শ করবেন, আপনি ওলামা ইকরাম নিয়ে সেখানে দাওরা হাদিস মাদ্রাসা আছে ভালুকায়, আমি কয়েকবার গিয়েছি, প্রোগ্রাম করেছি, সেখানে অনেক বড় বড় বিজ্ঞ প্রাজ্ঞ ময়মনসিংহায় বড় হুজুররা আছেন, তাদের সাথে মশওয়ারা করেছেন। যেহেতু আপনি করেন নাই, আপনি এই সিদ্ধান্ত কেন নিলেন? যদি উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা এই হত্যাকাণ্ডকে ঘটায়, সে যে ধর্মেরই হোক, মুসলিম হোক, হুজুর হোক, অমুসলিম হোক, তার চূড়ান্ত বিচার আমরা চাই। দেখেন, মুসলিম দেশগুলোতে যেখানে মুসলমানরা অধিক হারে বসবাস করছেন, কিছু নীতিমালা আছে, কিন্তু অমুসলিমদের জানমালের নিরাপত্তা দেওয়া এটা মুসলমানদের উপরে একান্ত আবশ্যক, অত্যাবশ্যকীয় কর্তব্য। আপনি দিনের সৌন্দর্যগুলো তাদের সামনে তুলে ধরবেন যাতে করে দিন আকৃষ্ট হয়। আপনি যে কাজটা করলেন প্রকাশ্যে, বা আপনারা যারা করলেন, এভাবে আগুনে পুড়িয়ে তাকে হত্যা করলেন, এটা কোনোভাবেই শরিয়া অনুমোদন করে না। তাহলে কেউ যদি ধর্মীয় অনুভূতিতে আঘাত করে, রাষ্ট্রীয় আইন আছে, ওলামা ইকরাম আছে, তাদের সাথে মশওয়ারা করে, পরামর্শ করে তারপরে সিদ্ধান্ত হবে যে তার শাস্তি কী হবে, তার শাস্তি কী হবে। এখন আপনি শরিয়ার ল বাংলাদেশে তো ভাই প্রতিষ্ঠিত না। বাংলাদেশে মুসলমান বেশি, ইসলামিক স্কলার বেশি, ইসলামের সমর্থক বেশি, কিন্তু দেশের সংবিধান বা দেশ তো আর কোরআনের আইন অনুযায়ী চলে না। তাহলে কেন আপনি আইন নিজের হাতে তুলে নিয়ে এভাবে দিনকে খাটো করবেন? আজকে ইংল্যান্ড বলেন, আমেরিকায় বলেন, প্রত্যেকে এই বিষয়টা নিয়ে সমালোচনা করছে। হয়তোবা শরীফ ওসমান হাদির কারণে তার ঘটনাটা ধামাচাপা পড়ে গেছে, কিন্তু আমরা রাষ্ট্রের কাছে আবেদন জানাবো, যারা এই কাজগুলো করেছে, তদন্ত যদি প্রমাণিত হয় যে ধর্মীয় অনুভূতিতে সে আঘাত করে নাই, তাহলে এদের সর্বোচ্চ সাজা আশা করছি, সর্বোচ্চ সাজা আশা করছি। কারণ এখানে সূক্ষ্ম ষড়যন্ত্র চলছে, দেশের মধ্যে জাতিগত দাঙ্গা, ধর্মীয় দাঙ্গা বাঁধানোর জন্য অনেকে হয়তো বা চেষ্টা চালাচ্ছে। আর যদি সে ধর্মীয় আঘাত অনুভূতিতে আঘাত করে, ধর্মীয় অনুভূতিতে আঘাত করলে ওলামা ইকরাম এখানে সিদ্ধান্ত দিবেন, ফতোয়া দিবেন, দেশের রাষ্ট্রীয় আইন আছে, আইন অনুযায়ী তার ব্যবস্থা হবে। আপনি তো আইন নিজের হাতে তুলে নিতে পারবেন না। কালকে ধরেন কেউ বললো যে mustafiz rahmani সাহেব কি করেছে, ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে, তো আপনি কি রাস্তায় মানে আদালতে প্রমাণ ছাড়া, সাক্ষী সরায় ছাড়া, শরিয়ার মানদণ্ড ছাড়া আপনি কি আমাকে পুড়িয়ে মেরে ফেলবেন? এটা কি হয়? এটা কি হয়? তদ্রূপভাবে ভারতেও আমরা দেখি মুসলমানদের উপরে এভাবে অত্যাচার করা হয়। তো আল্লাহ বুঝ দান করুক, এগুলো ইসলাম অনুমোদন করে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।
আসসালামু আলাইকুম।